কোন মাছ খেলে চোখের জ্যোতি কমে যায়? অপশান ইলিশ মাছ, রুই মাছ, বোয়াল মাছ ও পাবদা মাছ। সঠিক উত্তরটি হবে পাবদা মাছ। কোন ফল খেলে শ্বাসকষ্ট কমে? কাঁঠাল, আপেল, খেজুর ও বেদানা। সঠিক উত্তরটি হবে খেজুর। কোন ফল খেলে মানুষ শক্তিশালী হয়? অপশন আপেল, মাল্টা, কাঁঠাল ও কলা। সঠিক উত্তরটি হবে কলা। কি ব্যবহার করলে আঁচিল দূর হয়? অপশন নিম, অ্যালোভেরা, এলাচ, থানকুনি। সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন খালি পেটে কিশমিশ খেলে কি হয়? জ্বর কমে, কোষ্ঠকাঠিন্য কমে, কাশি কমে ও ব্যথা কমে। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য কমে। কিসের রস ব্যাবহার করলে মুখের ব্রণ চিরতরে পালিয়ে যায়? অপশন থানকুনি, আমলকি, অ্যালোভেরা ও লেবুর রস। সঠিক উত্তরটি হবে লেবুর রস।